হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল, যার বিষয়বস্তু এই মুহূর্তে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। Downloading of e admit card in connection with forthcoming even semester external theoretical sessional examination June two thousand twenty four. Actually এই মেলটা কিন্তু দুপুরের দিকে প্রত্যেকটা কলেজকে পাঠানো হয়েছে, বাট সেই সময় আমি অ্যাভেলেবেল না থাকার জন্য আমি ভিডিওটা কিন্তু অনেকটা লেটে বানাচ্ছি, তার জন্য I am extremely sorry. তো ডিটেল মেলে কি বলা আছে দেখে নেবো আমরা এই ভিডিও থেকে। Kind attention to the principal, principal in charge, all concerned diploma institutes. তো সমস্ত diploma ইনস্টিটিউটকে কিন্তু এটা ফরওয়ার্ড করা হচ্ছে। Sir, madam, this is for your kind information that e admit card of the validated student in connection with forthcoming even semester external theoretical sessional examinations June two thousand twenty-four may be downloaded through the link admit card for appearing in theoretical sessional examinations uh, uh, sessional external examinations, okay, uh, for diploma in engineering and technology for even semester examinations June two thousand twenty-four. তো তোমাদের জুন দু হাজার চব্বিশে যে তেরো তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, তো সেই রিগার্ডিং admit card কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সেই আপডেট কিন্তু তোমাদের আমি আগেই শেয়ার করেছি। তো সেই রিলেটেড কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেল প্রত্যেকটা polytechnic কলেজগুলোকে কিন্তু state council এর তরফ থেকে পাঠানো হয়েছে এবং যেখানে বলা হচ্ছে তোমাদের যে পুরনো অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ W B S C T E dot co dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কারেন্ট সেকশনে গেলে তোমরা যে কোটেশনওয়ালা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেরকম একটা হচ্ছে admit card যেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, সেটা কিন্তু পপ আপ করবে সেই লাইনটা এবং সেখান সেখানে গিয়ে তোমরা তোমাদের যে রিকোয়ার্ড ডিটেলস অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের হচ্ছে পরে কোন সেমিস্টারে তোমরা বর্তমানে পড়ছো সেটা তোমরা চুজ করলেই তোমাদের যে admit card সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। You are kindly requested to circulate the information to all concerned students of your institutes. তো আপনার ইনস্টিটিউটে এই যত স্টুডেন্ট আছে তাদের মধ্যে এই যে মেসেজ বা এই যে ইনফরমেশন সার্কুলেট করার জন্য কিন্তু বলা হচ্ছে। We solicit your kind cooperation in this regard. এই সম্পর্কিত বিষয়ে state council কিন্তু প্রত্যেকটা কলেজের কাছে সহযোগিতা কামনা করছে। তো যে সকল ভাই বোনেরা এখনও পর্যন্ত তোমরা তোমাদের আপকামিং সেমিস্টার এক্সামের জন্য admit card ডাউনলোড করোনি, অবশ্যই তোমরা কিন্তু স্টিপুলেটেড কোনো টাইম লাইন ওইভাবে নেই, তবে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু তোমাদের যে admit card সেটা কিন্তু ডাউনলোড করে নিও এবং সেই admit card কিন্তু প্রত্যেকটা পরীক্ষার সময় তোমাদেরকে কিন্তু সঙ্গে করে কিন্তু নিয়ে যেতে হবে, তবেই কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.